দর্শক, আমি দেখাচ্ছিলাম যে পরকীয়া প্রেমের যে শেষ পরিণতি কি হয়। এই হচ্ছে পরকীয়া প্রেমিক।
না না।
এই নাম কি তোমার? তুমি কেন এই কাজ করলা এটা বলো।
ভালোবাসার সম্পর্ক ছিল।
ভালোবাসার জন্য করছো।
ভালোবাসলে তারা তো আগলে রাখে,
তুমি কি জানো না যে মোটামুটি দেখা গেছে সে বিবাহিত? জানতে না?
হ্যাঁ, আমি জানতাম।
তারপরে বিবাহিত পর তুমি এই কাজ কেন করলা?
মূলত ওর তরফ থেকেই প্রথমে এরা আসছিল।
তুমি কি দিয়ে মারছো তাকে? কি দিয়ে জবাই করছো?
চাকু।
চাকু দিয়ে? আচ্ছা,
কোথায় আঘাত করছো?
সুপ্রিয় দর্শক, জানতে পারলেন যে দেখুন খুনি নিজের মুখে স্বীকারোক্তি দিয়েছে যে সে জবাই করেছে। তার সাথে রিলেশন ছিল, তার সাথে কিন্তু রিলেশন ছিল, সে নিজের মুখে যে স্বীকারোক্তি দিয়েছে যে সে আসলে জবাই করছে। পরক্রিয়া প্রেমের যে কি শেষ পরিণতি কি হতে পারে দেখতে পারেন। ঘাতক কতটা ভয়ানক হলে সে এখনো বুক ফুলে সে বলতেছে যে দেখা গেছে আমি ছুরি দিয়ে জবাই করেছি। এখানে যারা জনগণ ছিল তাকে তারা হাতে নাতে ধরেছে। এটা হচ্ছে ঢাকা সাভারের আশুলিয়ার ভাদাইল তালতলা। বাড়িওয়ালা নতুন বাড়িটা কিনেছে, সোহাগের বাড়ি। আমি লাইভে আবারও বলে দিচ্ছি, যারা আমার লাইভটা দেখতে পাচ্ছেন তাদেরকে আমি লোকেশনটা দিয়ে দিচ্ছি, যারা নিউজ কভার করতে চাচ্ছেন এবং আমাদের সাংবাদিক ভাইরা। এটা হচ্ছে আশুলিয়া থানার ভাদাইল তালতলা। বাড়িওয়ালা নতুন বাড়িটা কিনেছে। এটা হচ্ছে সোহাগের বাড়ি, মাতবার বাড়ির সাথেই সোহাগের বাড়ি। ধন্যবাদ সকলকে লাইভে থাকার জন্য। এবং কি পরকীয়া প্রেমের যে শেষ পরিণতি কি হয় সেটা কিন্তু বাস্তবে নিজের চোখে দেখতে পারেন। এবং কি যারা এই ঘটনাকে তীব্র তীব্র নিন্দা জানান তারা একটু শেয়ার করে দিন। এবং কি মানুষকে সচেতন করার জন্য অবশ্যই এই সমস্ত যে বিষয়গুলো মানুষকে সচেতন করার জন্য অবশ্যই দরকার আছে। যারা এখনো পরকীয়া প্রেমে লিপ্ত হয়ে আছেন তারা সতর্ক হয়ে যান। ধন্যবাদ সকলকে।